জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা গড়ের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি। সামনে যারা SSC GD, West Bengal police, railway group D, এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশেষ করে গড়ের এই ব্যাটসম্যান প্লট। প্রশ্ন কি বলেছে? বলেছে অয়ন 25তম ইনিংসে এক্স রান করায় গড় রান 10 বৃদ্ধি পায়, যদি তার নতুন গড় 36 হয় এক্স এর মান কত হবে? এই টাইপের প্রশ্ন যদি তুমি বেসিক ভাবে সলভ করো তাহলে তোমার একটা সময় লাগতে পারে, আর যদি তুমি ভাবো যে না আমি এই প্রশ্ন 20 সেকেন্ডে সলভ করবো, তাহলে 20 সেকেন্ডে কিভাবে সলভ করবে? 20 সেকেন্ডও লাগবে না, 5 থেকে 10 সেকেন্ড। কিভাবে? 25তম ইনিংসে কত রান করেছে যার জন্য ওর গড় কত হয়েছে 36, তার আগের ইনিংস কত 24, তাহলে কত হয়ে যাচ্ছে 10 যদি কমে তাহলে এখানে 26, তাহলে 26 তো হয়েছে, গড় বেড়েছে কত 10, তাহলে 25টা ইনিংসে 10 করে বাড়লে 250, 250-এর সাথে 26 যদি যোগ করা হয় তাহলে হয়ে যাবে 276। এক্ষেত্রে রাইট অ্যান্সার 276। আচ্ছা কি করেছি এবার তো সব ডিটেলস বলবো এবং বুঝিয়েও দেবো। যদি তোমরা এই ট্রিক শিখতে চাও যেখানে 10 সেকেন্ডের মধ্যে সলিউশন হয়ে যাবে, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং যদি ভালো লাগে, যদি স্যাটিসফাই হও ট্রিক্সটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ারটাও করবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যদি তুমি এই প্রশ্নটা ভাবো যে 25তম ইনিংস শেষে ওর নতুন গড়, নতুন গড় মানে অ্যাকচুয়ালি 25তম ইনিংস শেষে ওর গড় কত হয়েছে 36। আচ্ছা 25তম ইনিংসের আগের ইনিংসটাই তো 24তম ইনিংস হয় যখন সে ক্রিকেট খেলছে। 25তম ইনিংসের শেষে ওর গড় রান কত হয়েছে 36, তাহলে তার আগের ইনিংস কততম ইনিংস হবে 24তম ইনিংস। এই যে 24তম ইনিংসে কি বলেছে ওর 10 রান বৃদ্ধি পেয়ে তাই 36 হয়েছে গড়, গড় কত 10 রান বৃদ্ধি পেয়েছে। তাহলে 36 থেকে উপযাজক হয়ে ভাবো যে এটা তো 10 বৃদ্ধি পেয়েছে, আচ্ছা 36-তে 10 কমলে তাহলে আগের গড় 24তম ইনিংসে গড় পাবো। এখন তুমি যদি বেসিক কনসেপ্ট 24 ইন্টু 26, 25 ইন্টু 36 করো, করে বিয়োগফল করে অ্যান্সার বার করতে চাও, ফর এক্সাম্পল 24 ইন্টু 26 যদি গুণ করি, 4 6 24, 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 12 8 20, 20 আর 2 22, 2 দুগুণ 4, 4 আর 2 6, করবো 25 ইন্টু 36, বেসিক যদি করতে থাকি 6 6 25 150, 3 25 75 আর 15 কত হয়? 75 15 90, মানে 900, 900 থেকে 624 যদি বিয়োগ করা হয় 6 8 7 3 2 276। আচ্ছা 276 এইভাবে যদি তুমি ক্যালকুলেশনও করো এখানে তো 40 সেকেন্ডের বেশি সময় লাগবে, তাহলে তুমি প্রশ্নটা কিভাবে সলভ করবে? দেখো মনে রাখবে 25তম ইনিংস শেষে ওর গড় কত বৃদ্ধি পেয়েছে 10, তার মানে একটা ইনিংসে যদি 10 করে বাড়ে 25টা ইনিংস, প্রথম থেকে সে 25টা ইনিংস খেলেছে, তাহলে 25টা ইনিংসে টোটাল তার বৃদ্ধি পাবে কত 25 ইন্টু 10, 250 রান।
250 রান। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাটসম্যান প্রথম 24তম ইনিংস শেষে তার গড় কত ছিল? 26। তাহলে তার আলটিমেটলি 26 করার কথা, 26 করার কথা, কিন্তু সে 250 রান বেশি করে ফেলেছে। তাহলে অবশ্যই যেহেতু গড় বেড়েছে তাহলে এটা যোগ হবে, তাহলে কত হয়ে যাবে? 276। দেখো তোমার এখানে কোনো ক্যালকুলেশন ফেস করতে হয়েছে? কোনো রকম ক্যালকুলেশন দেখতে পেয়েছো না? রোহিত দশমতম ইনিংসে এক্স রান করায় গড় রান 8 বৃদ্ধি পায়, যদি তার নতুন গড় 28 হয় এক্স এর মান কত হবে? দেখো রেলের গ্রুপ ডি 2022-এর কোশ্চেন, SSC GD 2025-এর কোশ্চেন। আর এই প্রশ্ন সব থেকে ইম্পর্টেন্ট প্যাটার্নের হতে পারে যে দশমতম ইনিংসে এক্স রান করায় গড় রান 8 বৃদ্ধি পায়, যদি তার নতুন গড় 28 হয় এক্স এর মান কত হবে? 110, 105, 90, 100। রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এরপর ব্যাটসম্যানের আরেকটা টাইপের প্রশ্ন যদি দেখি, একটা টাইপ শেষ হয়েছে আরেকটা টাইপ। বিরাট 37তম ইনিংসে 65 রান করায়, আগেরবার এক্স রান ছিল আর এবার রান দেওয়া আছে 65 রান করায় গড় রান 0.5 বৃদ্ধি পায়। 37তম ইনিংস শেষে গড় রান কত হবে? তাহলে বিরাট 37তম ইনিংস শেষে কত রান? 65 রান করেছিল। কত রান করেছিল? 65। এর ফলে বিরাটের গড় রান কত বৃদ্ধি পেয়েছে? 0.5 বৃদ্ধি পেয়েছে। তাহলে 37টা ইনিংসে 0.5 যদি বৃদ্ধি পায় তাহলে 37 ইন্টু 0.5, 5 7 35, 3 5 15, 15 আর 3 18, 18.5 রান তার টোটাল বৃদ্ধি হয়েছে। বলেছে 37তম ইনিংস শেষে গড় রান কত? অ্যাকচুয়ালি বিরাট 37তম ইনিংসে কত রান করেছিল? 65। আর ও কত রান বাড়তি করে ফেলেছে? 18.5। তাহলে 65 থেকে 18.5 যদি বিয়োগ করা হয় 0.5, 28 7 15 7 6 5 4 46.5। এই যে 46.5 পেয়েছি, এটা গড়। এটা কততম ইনিংসের গড়? 37তম ইনিংস বলেছে। ওর আগের ইনিংস পর্যন্ত গড় ছিল, ওর আগের ইনিংস মানে 36তম ইনিংস পর্যন্ত গড়। এখন যদি 37তম ইনিংসের ওর গড় বলা হয় যে ওর 37তম ইনিংসের গড় কত, 37তম ইনিংস শেষে ওর গড় কত বৃদ্ধি পেয়েছে? 0.5 না? তাহলে তোমার করণীয় কি? 46.5-এর সাথে 0.5 যোগ করে দাও, তাহলে কত হয়ে যাবে? 47। তাহলে 37তম ইনিংস শেষে ওর গড় কত হয়ে যাবে? 47। ক্লিয়ার? এই প্রশ্ন আমি আবার বুঝিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে যদি তুমি বেসিক ভাবো যে এই প্রশ্নটা বেসিক করবে, তুমি ভাবো যে 37তম ইনিংস শেষে বিরাটের গড় হলো এক্স, 37তম ইনিংস শেষে বিরাটের গড় রান কত হচ্ছে? এক্স। তাহলে 37তম ইনিংস শেষে বিরাটের মোট রান কত হবে? 37 এক্স।
ওর আগের ইনিংস মানে 36তম ইনিংসের কথা যদি বলা হয়, 36তম ইনিংসের কিছু বলা নেই, কিন্তু একটা লজিক তো দেওয়া আছে, 0.5 বৃদ্ধি পেয়েছে গড় কখন? 37তম ইনিংস শেষে। তার মানে 36তম ইনিংস শেষে এই এক্স থেকে, এই যে গড় ধরেছি গড়, এই এক্স থেকে কত কম ছিল? 0.5। তাহলে মোট কত হবে? 36x minus 5 6 30, 3 5 15, 15 3 18, 36x minus 18। হ্যাঁ না, এই যে 36x minus 18, এটা 36তম ইনিংসের আর এটা 37তম ইনিংসের মোট রান। তো এই দুটো ইনিংসের যদি আমি বিয়োগ করি তাহলে কত পাবো? এই 65 রান, তার কারণ 37তম ইনিংসে রান করেছে, তাহলে 37 x minus 36x minus মাইনাসে কি হবে? এই যে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস 18, এইটার সমান কত রান? 65। 37-এর 36 বিয়োগ করলে কত হয়? এক্স সমান চিহ্নে ওই সাইডে 65 আছে, প্লাস 18 ওই সাইডে চলে যদি যায় মাইনাস 18, তাহলে কত হয়ে যাবে? 47। আচ্ছা, তুমি এই বেসিক কেন করবে? তুমি কি চাকরি পরীক্ষায় নিচে এসেছো? তোমাকে কয়েক সেকেন্ডের মধ্যে করতে হবে। তাহলে তুমি কিভাবে করবে? টোটালি এক্স ওয়াই জেড না, তোমাকে ভাবতে হবে 37তম ইনিংসে তো 65 রান করেছে, রান সংখ্যা তো 65, ওর গড় কত বৃদ্ধি পেয়েছে? 0.5। তা 0.5 যদি বৃদ্ধি হয়, 37 ইন্টু প্রত্যেকটা ইনিংসে 5 করে বাড়বে, মানে 37টা ইনিংস খেলেছে 5 করে বাড়বে 0.5, তাও 37 ইন্টু 0.5 সমান কত? 18.5 রান বৃদ্ধি পাচ্ছে। 18.5 রান বেশি করেই তার 65 রান হয়েছে। তাহলে এদের এই বিয়োগ করবো, 65 মাইনাস 18.5, এইটা সমান কত হয়ে যাচ্ছে? 46.5। এই যে 46.5 হয়েছে, এটা কততম ইনিংসের রান জানো? যে ইনিংস বলবে 37তম ইনিংস বলেছে, তার আগের তম ইনিংস 36তম ইনিংসের গড় রান সবসময় মনে রাখবে। যে বিয়োগফল হবে সেই বিয়োগফলটা যততম ইনিংস, এখানে যদি 50তম ইনিংস বলে তাহলে 49তম ইনিংসের গড় রান হবে, একটা ইনিংস আগের রান ওই বিয়োগফল। কিন্তু আমাকে চেয়েছে 37তম ইনিংস শেষে গড় রান কত, 37তম ইনিংস শেষে গড় রান কত, যেহেতু 0.5 বৃদ্ধি পায়, 46.5 এর সাথে 0.5 যোগ করে দাও 47। যদি এই কনসেপ্ট ক্লিয়ার হয় তাহলে আর কখনো মনে থাকবে না। আর মনে রাখবে বিয়োগ করলে আগের ইনিংস। ক্লিয়ার? পরের প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যে প্রশ্ন রেল চাইতে পারে, যে প্রশ্ন এসএসসি জিডি চাইতে পারে, যে প্রশ্ন এমটিএসও চাইতে পারে, ওয়েস্ট বেঙ্গল পুলিশেও আসতে পারে। পূজারা 69তম ইনিংসের পরের ইনিংসে 113 রান করায় গড় 0.8 বৃদ্ধি পায়, 69তম ইনিংস শেষে গড় রান করে। ধরো পরীক্ষায় এসেছে তোমাকে এই টাইপের প্রশ্ন, তুমি কি সলিউশন করবে? তুমি ভাবছো যে স্যার 69তম ইনিংসেই ও আলটিমেটলি 113 রান, যখনই ভাববে সাথে সাথে তোমার অঙ্ক শেষ।
কেন শেষ? বলেছে 69তম ইনিংসের পরের ইনিংস। আচ্ছা ধরো আমি 25তম ইনিংসের পরের ইনিংসে 0 করেছি, তাহলে 25তম ইনিংসের পরের ইনিংস কততম হয়? 26তম। তো সেটাই তো ভাব লিখতে হবে, 69তম ইনিংসের পরের ইনিংস, তার মানে 70তম ইনিংসে গড় রান 113 করায় গড় কত? 0.8 বৃদ্ধি পেয়েছে। এই যে 0.8 বৃদ্ধি পেয়েছে, 70 ইন্টু 0.8, 27টা 56, একটার আগে পয়েন্ট 56। তাহলে 113 থেকে যদি 56 বিয়োগ করে দিই, 7 8 6 13, 6 5 57। আমি একটু আগে বক্সের মধ্যে বুঝিয়ে দিয়েছি যে বক্সের মধ্যে কি থাকে, ওই লেখাটা কি ছিল, যততম ইনিংস বলবে তার আগের ইনিংসের রেজাল্ট হবে ওই বিয়োগফল। যে 113 থেকে যখন এইটা বিয়োগ করবো সেটা যততম ইনিংস বলবে তার আগের ইনিংস পর্যন্ত গড় রান। এখানে বলেছে 69তম, নট 70তম, 70তম চাইনি, 69 বলেছে, তাহলে রাইট অ্যান্সার কত হয়ে যাবে? 57। যদি বলতো 57তম ইনিংস, না সরি, যদি বলতো 70তম ইনিংস শেষে গড় রান কত, তাহলে 57-র সাথে আমরা কত 0.8 যোগ করে ডি অ্যান্সার রাইট করে দিতাম। গগন 19তম ইনিংসে 140 রান করে, গড় 3 রান বৃদ্ধি পায়। 19তম ইনিংস শেষে গড় রান কত হবে? 80, 86, 73, 83। রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। রোহন 45তম ইনিংসে 87 রান করে, গড় 0.4 হ্রাস পায়। 44তম ইনিংস শেষে গড় রান কত? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। যদি ভাবো যে 45তম ইনিংসে গড় রান ওর পি, তাহলে মোট রান কত হয়ে যাবে? 45 ইন্টু পি। তাহলে 44তম ইনিংসে ওর গড় কত ছিল? পি তো হলো 45তম, বলেছে 0.4 হ্রাস পেয়ে এই পি হয়েছে। তাহলে উল্টো দিক থেকে যদি আসো তাহলে ওটা কি হয়ে যাবে? এর সাথে প্লাস না 0.4 প্লাস, তাহলে মোট কত হয়ে যাবে? 44 পি প্লাস 4 4 16, 4 4 16 1 17, 17.6। এই যে দুটো ইনিংস, 45তম ইনিংসের টোটাল রান আর এই 44তম ইনিংস পর্যন্ত টোটাল রান, এদের বিয়োগ ফলই এই 87। তাহলে বলতে পারবো 45 পি মাইনাস 44 পি মাইনাস প্লাসে মাইনাস হয় 17.6, এইটা সমান কত? 87। 44 থেকে 45 থেকে 44 বিয়োগ করলে কেবলমাত্র পি পড়ে থাকে, মাইনাস সমান চিহ্নের ওই সাইডে যদি চলে যায় 7 7 14, 9 আর 1 10, 104.6। এই যে 104.6 গড় বেরিয়েছে কততম ইনিংস শেষে? 45তম ইনিংস শেষে, কিন্তু চেয়েছে প্রশ্নে কি 44তম। 44তম ইনিংসে গড় কত? P plus 0.4। তাহলে এর সাথে যদি তুমি 0.4 যোগ করে দাও তাহলে কত হয়ে যাবে? 105। সেক্ষেত্রে রাইট অ্যান্সার। এটা তো বেসিক এক্সাম সেন্টারে করা যাবে না, সেখানে তোমাকে থিঙ্কিং চেঞ্জ করতে হবে। তার কারণ কি, আগের প্রশ্নের সাথে এই প্রশ্নের পার্থক্যটা যদি আমি দেখি, আগের প্রশ্নগুলো এখানে দেখো 3 বৃদ্ধি পায়, তার আগের প্রশ্ন যদি আমি দেখি 8 বৃদ্ধি পায়, তাহলে এখানে বলেছে হ্রাস, যখন বৃদ্ধিতে বিয়োগ করেছি তাহলে হ্রাসে যোগ করবো, এইটুকু কনসেপ্ট। 45তম ইনিংসে রান তো করেছে ওর 87, কিন্তু গড় হ্রাস পেয়েছে 0.4, হ্রাস পেয়েছে। তাহলে মোট কত? 4 5 20, 4 4 16 আর 2 কত? 18, এটা কম হবে। তাহলে এখানে যখন বৃদ্ধি বলে তখন এর সাথে আমরা বিয়োগ করি, তাহলে হ্রাস বলেছে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস 18, যোগ করে দেবো 8 7 15, 9 আর 1 10। দেখো মাত্র 5 সেকেন্ডও লাগেনি, 2 সেকেন্ডের মধ্যে তুমি অ্যান্সার করে দিতে পারছো। এবার তুমি বলো বেসিক কনসেপ্ট শিখবে না এই কনসেপ্ট? যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারটা করবে। আর আজকের পর যদি মনে হয় যে না স্যারের লাইভ সেশনও ক্লাস করা উচিত, তাহলে মনে রাখবে লাইভ সেশন প্রতিদিন রাত 8টা থেকে লাইভ সেশনে ক্লাস হয়, যেখানে একবার ফ্রি অফ কস্টে চ্যাপ্টার ওয়াইজভাবে ক্লাস করানো হয়। কেবলমাত্র সোমবার, বুধবার আর শনিবার এই তিনটে ডেট 8:30 থেকে, রাত 8:30 থেকে লাইভ সেশনে ক্লাস। যদি তুমি নতুন হও তাহলে আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি স্যাটিসফাই হয়ে থাকো এই রুল থেকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং তোমাদের যে বিষয়ে যে টপিক্সের ওপর ভিডিও লাগবে, যে স্যার আরও গড়ের ভিডিও লাগবে, মডারেট কোর্সের লাগবে কিংবা অন্য চ্যাপ্টার কোর্সের লাগবে, অন্য চ্যাপ্টার ট্রিক্স লাগবে, তাহলে অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে।